আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা কিছু মৌলিক ও যৌগিক পদার্থের বাংলা অর্থ জানব। তো viewers, let's get started. Hydrogen উদ্যান, কার্বন কয়লা বা অঙ্গার, জিঙ্ক দস্তা, অক্সিজেন অম্লজান, ওজোন ঘনীভূত অম্লজান, কার্বন ডাই অক্সাইড অঙ্গার দ্বি অম্লজান, আর্সেনিক সেকোবিষ, নাইট্রোজেন যবক্ষারজান, ফসফরাস প্রস্ফুরক, পটাশিয়াম কোমল, পটাশ যবক্ষার, হাইড্রোক্সাইড কলিচুন, সিলভার রূপা, গোল্ড স্বর্ণ, আয়রন লৌহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।